আপনি এসেছেন?
হ্যাঁ, আমি আসছি।
বসেন বসেন, ভাঙ্গা আছে একটা নিয়ে আয় তো।
না না, আমি বসবো না।
আরে বসুন, কয়টা ভাত তো খেয়ে যাবেন। বাসি, ভাত নিয়ে আয়।
আমি খেয়ে আসছি, এই জাস্ট খেয়ে আসলাম।
নেবে কেটা? হবে তুই হবে না। না না
না না, আমি খাবো না, জাস্ট খেয়ে আসলাম।
খাবেন না? পচা দই নিয়ে আয় তো।
না না, আমি দই খাবো না, দই খেলে আমার ঠান্ডা লাগে।
তা কি হয়, কিছু না খেয়ে অন্তত এক গ্লাস জল তো খেয়ে যান। মুতে এক গ্লাস জল নিয়ে আয় তো।
ইস, চুপ থাকেন তো। চললাম।
আপনি হেঁটে যাচ্ছেন? আপনাকে কিন্তু আমি হেঁটে যেতে দেব না। পানসার, সাইকেলটা নিয়ে আয় তো।
বাসায় অতিথি ডেকে এনে অপমান করলেন।
না না, আমার পাঁচটি সন্তান, বুঝছেন? বড় ছেলের নাম হইল ভাঙ্গা, ছোট ছেলের নাম হইল বাসি, সেজ ছেলের নাম হইল পচা, আর তারপরের জনার নাম হলো মুতে, আর ছোট জনার নাম হলো পানসার। আমার এই পাঁচ সন্তান, তাদের বলছি, বড় ছেলেকে বলছি এ ভাঙ্গা, ওর নামটা ভাঙ্গা, তাই বলছি ভাঙ্গা চেয়ারটা নিয়ে আয় তো। আপনাকে ভাঙ্গা চেয়ার বসার জন্য ডাকিনি। হ্যাঁ, তারপরে সেকেন্ড ছেলে হইল বাসি। বাসিকে বলছি, বাসি তুই ভাত নিয়ে আয়, মেহমান আসছে। আর তারপরের জনার নাম হলো পচা। ওকে বলছি, পচা দই নিয়ে আয় তো। আপনাকে ডেকে এনে অপমান করিনি।
সেটা তো আগে বুঝিয়ে বলতে পারতেন, তাই না?
না না, আপনাকে তো বুঝিয়ে বলবার আগেই আপনি আসছেন, পরেই বসবো না, যাই যাই। আবার খেতে বললাম, খাবো না, আমি জাস্ট খেয়ে এসেছি।
আবার বললাম একটু দই খেয়ে যান। না না, আমি দই খাই না, দই খেলে আমার গলা বসে যায়। হ্যাঁ, তারপরে বললাম অন্তত এক গ্লাস জল তো খেয়ে যান, আপনি তাও খেতে রাজি হলেন না। কি বললেন? আমি যাই যাই। তখন আপনি হেঁটে যাবেন, তাই আমার পানসার ছেলেকে বলছিস তুই সাইকেলটা বের কর, ম্যাডামকে আমি সাইকেলে করে আগিয়ে দিয়ে আসি। আপনার অফিসে বসে আপনার মাথায় সেই লম্বা চুল, এই দেখে আপনাকে আপ্যায়ন করে আমার বাসায় এনেছি। হ্যাঁ, আপনার চুলটাকে একটু ম্যাসেজ করে দেব বা একটু দেখব, এই জন্য আমি আপনাকে ডেকে বাসায় এনেছি, আপনাকে অপমান করার জন্য নয়। বসুন বসুন।
সেটা তো বুঝিয়ে তো বলতে হবে, তাই না?
না, এই তো বুঝিয়ে বললাম ম্যাডাম, বসুন।
এটা
এই দেখছেন,
এবার বসলাম।
আপনি তো বুঝেননি। আমি তো অফিসে বসে অনেক সময় তো আপনার সঙ্গে আলাপ করতাম। ভাঙ্গা, তুই কি ডাঙ্গা মারতে গেছোস নাকি বাসায় বসে আসোস? তারপরে বলতাম, পচা, তুই কি কিছু খেয়া খেয়েছোস না কি করতে চাইতেছস?
আগে বুঝিয়ে বললেই তো হইতো না, আমি এখন ক্লান্ত হয়ে গেছি না।
যা ক্লান্ত হয়েছেন সমস্যা নাই, আমি আপনার মাথার চুলটাকে একটু
মাথা ব্যথা করে আমার, মাথাটা একটু
ম্যাসেজ করে দিই।
মাথাটা একটু ওদিক ফিরে বসি। করা যায় না।
দেখা যায়।
আমি আপনার অতিথি আপ্যায়ন শুনে ক্লান্ত হয়ে গেছি।
নেন, এবার আর এক গ্লাস অন্তত জল তো খান। ছয় মিনিট কাটবো।
বলতে।